আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে আজকে একটি ভিডিও শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব মায়ের স্পেশাল খাট্টা রেসিপি। এটা আমার আম্মা খুব সুন্দর বানাতো। আজকে আমি চেষ্টা করতেছি প্রথমবারের মতো। প্রথমে আমি টমেটোগুলো সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। এই যে কেটে নিয়েছি, তার মধ্যে লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। এই যে বসিয়ে দিলাম। অনেকক্ষণ পর পানিতে বলক চলে আসলো, টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি তার মধ্যে বড় সাইজের একটা রসুন বেটে দিয়ে দিব। রসুনটা আমি বেটে নিয়েছি। এই যে রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আবারও কতক্ষণ জাল করে নেব। অনেকক্ষণ জাল করার পরে এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দেব, নাহলে টমেটোগুলো আস্ত থেকে যাবে। এই জন্য আমি একটু ডাল ঘুটনি দিয়ে গেটে দিলাম। এই যে আমার খাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। খুব সহজ একটি রান্না, কিন্তু খেতে খুব মজা। ছোটোবেলায় আম্মা রান্না করতো, ভালোই লাগতো খেতে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন আমি তেলের মধ্যে রসুন দিয়ে রসুনটা লাল লাল করে নিয়ে তার মধ্যে খাটা বা খাডা খাট্টা যাই বলেন দিয়ে দিয়েছি। এই যে আমার খাটা হয়ে গেছে। খেতে ভালো লেগেছে, কিন্তু আম্মুর মতো হয় নাই। আমার আম্মা অনেক সুন্দর করে রান্না করতো, খেতেও ভালো লাগতো। এমনিতেই খেতে পারবেন গ্লাসে নিয়ে, আবার ভাত দিয়েও খেতে পারবেন, সাথে যদি হালকা গুড় দিয়ে খান তাতেও ভালো লাগবে। মানে যে যেভাবে খান, এমনিও খেতে পারবেন, গুড় দিয়েও খেতে পারবেন, চিনি দিয়েও খেতে পারবেন। কেমন হয়েছে আমার রান্নাটা সবাই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।